আমার কথা হলো স্যার, এরা তো এরা তো এমনি চলতেছে, আমরা আমরা মানে মনে করেন আমরা জীবিত আইছি, আমরা এসেরা ফাটি যদি কথা ক যে একজনের দ্বারা একজনের রুগী পড়ছে তো ভর্তি, একজনে ফ্যাশনের লগে আরেকজনে ফ্যাশনের ফাটিয়ে কইব দিদি লুক আসেনি, লুক আসেনি, লুক দেন না। তে ফ্যাশনের ফাটিয়ে আমি যদি থাকি দ্বিতীয়বার কইরা গেছি ডিউটিটা, তে আমারে ফোন করে দিদি একটা ডিউটি আছে, ডিউটিটা করবানি। তে ডিউটিটা করতাম যাই, গেলে সময় যা এবারে আরো সময় লগ আছে, তারা নাম আমি কইতারি না, গিয়া ক তোমার ডিউটিটা কেডা দিছে, আমগো দিছে আরেকজনে। এই কথাটা দাদা আমরা ডরে কইতাম চাই না, কেরে আমরা যখন মনে করেন ফেটে জ্বালা হই, আমরা চাইতাছি তাইও করুক আমরাও করি, আমরা চাইতাছি এটা নাম আর কে কই না দে যে তে কই ফাটিয়ে দিছে, কই কেমনে পাইছ, ওই তো আমরা রুগীর লগে রুগীর লগে ভর্তি আসলাম, আমরা নাম্বারটা রাখছে, আমরা ফোন করছে, আমরা আইছি, করো আজকা করো, আর দ্বিতীয়বার কইলাম করতাম না, এই কথাটা কো।
এমনিতে আপনারা কিসের ডিউটি করেন?
ওই তো মনে করেন ওখানে টমা সেন্টার রুগী আইছে, এই ফ্যাশন না, মনে করেন বাড়ির লোক, বাড়ির লোকে থাকতে অসুবিধা হইতাছে, তে আমরা দিয়ে আসিরা তারা বাড়ির লোকে জাগা, বাড়ির বাড়ির বললা আমরা যত্ন করি, আমরা একটা ফ্যাশনে ধরি, আমরা দশ বারোটা ধরি না, বাড়ির লোক বললে আমরা যত্ন করি।
স্পেশাল ডিউটি করেন? এই যে সমাজে সোমা আপনাদের কাছ থেকে একশো টাকা করে দাবি করে, কি কারণে করে?
কি কারণে করে এটা তো স্যার আমরা কইতারি না,
আপনারা জিজ্ঞাসা করছেন
না আমরা জিজ্ঞাসা করলে তো আমরা ডিউটি দে না, এর তো আপনার কাছে আইছি, মানে তাইও যেমন ডিউটি লইয়া চলতারে আমরাও যেমন চলতারে,
একশো টাকা না দিলে কি করে?
না দিলে আমরা জীবিত করতাম না,
আপনারা জীবিকা ঢুকতে দিত না বা ডিউটি?
না না আমরা ফাটি ধরলে ফাটির লগে ওই কুযুক্তি দিব, কবে তাইনের লইয়েন না দিদি আমার নাম্বার নেন, আমার নাম্বার নিয়ে ফোন করেন, আমরা আমু, ওই আমার বাদ করে দে তাই কইরালা, তাই ফাটির রুগীটা ধরালা
সোমা কি মানে স্পেশালি ডিউটি করে
না, এমনি ওই আমরার মতন ওই।
আপনারা মতো?
হ
এই আপনারা কতদিন ধরে কাজ করেন এখানে?
আমরা যা করতাছি আমি আজ যা হইয়া গেছে গা এক বছরের মতো, সমাজে করতাছে অনেকদিন হয়েছে, দু তিন বছর হইয়া গেছে কেমন।
আর সমাজে এখন কি চান আপনারা?
ওখানে আমরা চাইতাছি তাইও যেমন এ প্রেশার লইয়া রুগী লইয়া তাইও যেমন ডিউটি করতারে, আমরাও যেমন করতারি। ইটার মাঝে যখন আমরা এক মাস রুগীটা ডিউটি করে গেছি, দ্বিতীয়বার যেমন তাই গিয়া যেমন বাধা না দেয় আর কমিশন যেমন না খা, তাইও।